আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত ভাঙড়, আরাবুল অনুগামীদের মারধরের অভিযোগ শওকত মোল্লা অনুগামীদের বিরুদ্ধে। আবারও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আরাবুল ইসলাম অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লার অনুগামীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় হাতিশালা থানার কাঁটাতলা উত্তরপাড়া এলাকায়। অভিযোগ, গত সোমবার আরাবুল ইসলাম দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ভাঙড় দু নম্বর ব্লক অফিসে যায়, আর সেই দিন আরাবুল ইসলামের সাথে তার অনুগামীরা যায় ব্লক অফিসে। আরাবুল ইসলামের সাথে যাওয়ার অপরাধ তার অনুগামীদের বাড়ি ভাঙচুর এবং তার অনুগামীদের মারধর করার অভিযোগ উঠল শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরীর অনুগামীদের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় যথেষ্ট উত্তেজনা তৈরি হয়। এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে গতকাল রাতে হাতিশালা থানায় লিখিত অভিযোগ দায়ের করে আরাবুল ইসলাম অনুগামীরা। ঘটনার তদন্তে হাতিশালা থানার পুলিশ।
আরাবুল সাহেবের মিটিংয়ে যাওয়ার পর বাড়ি আসলাম। বাড়ি এসে বেলায় আটটা নটার দিকে ওরা প্রচুর বোম মেরেছে, বোম মেরে গালাগালি করছে। আমরা এই আতঙ্কেতে আমরা বাড়ি ছেড়ে পালিয়ে গেছি। পালিয়ে যাওয়ার ক্ষেত্রে আজকের দুপুরবেলা দশটার দিকে আমার বাড়ি ঢুকিয়ে চেয়ার ফিয়ার সব ভেঙে তছনছ করে দিয়েছে। আবার বলছে বাড়ি আইলে মার্ডার করে দেবো। আগের বারে মীমাংসা করে বাড়ি তুলেছি, এবারে শালা বাড়ি তুলতেই দেবো না, উঠতে দেবো না।
কারা করছে এটা?
এটা হচ্ছে রাকেশের নেতৃত্বে আমাদের এই পাড়ের লোক, এই সাগর, দীপু সাউ, প্রশান্ত মিস্ত্রি, এরা সব করে বেড়াচ্ছে।
রাকেশ রাকেশ কি নাম আপনার?
আমার নাম স্বপন মণ্ডল, কাঁটাতলা উত্তরপাড়।
কোথায় বাড়ি? বলো।
আরাবুল সাহেবের মিটিং ছিল। মিটিংয়ে ভাঙড়ে যাওয়ার কারণে আমরা বাড়িতে যাই। বাড়িতে গেলে আমাদের সবাইকে মারধর করে, গালিগালাজ করে, বোম মারে। বোম অসংখ্য পরিমাণে বোম মেরেছে, বোম মারেছে বাড়িতে, বাড়ির সামনে গিয়ে বোম মারছে, গালাগালি, বাড়িতে ঢুকে ভাঙচুর, বাড়ি থেকে ভাঙচুরও করেছে। আমরা আমরা বাড়ি ছাড়া।
কে কে মা
রাকেশের নেতৃত্বে সাগর মণ্ডল, দীপু সাউ,
রাকেশটা কে?
রাকেশ রায়চৌধুরী,
উনি কে?
রাকেশ রায়চৌধুরী তারদা অঞ্চলের লোক দল করে।
আপনারা কোন দল করেন?
আমরাও টিএমসি দল করি।
তাহলে মারলো কেন?
মানলো আমরা আমরা হচ্ছে আরাবুল সাহেবের হয়ে গেছি,
আরাবুল আরাবুল ইসলামকে জানিয়েছেন?
করেছি, আরাবুল সাহেবকে জানিয়েছি।
কি বলেছেন উনি?
আরাবুল সাহেব আমাদেরকে বলে লিখিত থানায় যাও, থানায় বড় কমপ্লেন নেবে। আমার নাম বাদল মণ্ডল,
কোথায় বাড়ি?
কাঁটাতলা উত্তরপাড়।
কোনো দিকই পারছে না। ক্যানিং থেকে এসে ভাঙড়ে যেভাবে অত্যাচার, জুলুম, সন্ত্রাস, রাহাজানি, মানুষের উপরে জুলুম, টাকা নেওয়া, তোলাবাজি থেকে শুরু করে একটার পর একটা তিনি কাজ চালিয়ে যাচ্ছেন। তিনি কি, তানার কি পদ? তিনি অবজারভার। অবজারভার নাম করে ভাঙড়ের সন্ত্রাস চালু করেছে। আমরা দেখেছিলাম কালকেও বিডিও অফিসে আমি যখন যাই, ক্যানিং থেকে বেশ কিছু কুখ্যাত হারমাদদের নিয়ে কালকে ভাঙড় থানার সামনে বসে রয়েছে। সবার গাড়িতে মেশিন আছে, পুলিশ নীরব। তাই আমি প্রশাসনকে বলবো যে নীরবের ভূমিকা যদি পালন করেন তাহলে ভাঙড়ে বড় দুর্ঘটনা ঘটবে। কেন? আমরা যাচ্ছি কোর্টের অর্ডার নিয়ে আমরা যাচ্ছি কোর্টের অর্ডার নিয়ে বিডিও অফিসে, সেখানে আক্রমণ করার চেষ্টা করছে ক্যানিংয়ের লোক এনে। কে নেতৃত্ব দিচ্ছে? আহসান। আহসানটা কে? যে আমাদের ক্যানিংয়ের বিধায়ক, যিনি ক্যানিং থেকে এসে এখানে জুলুম চালাচ্ছে, যেখানে অত্যাচার চালাচ্ছে, এখানে খুন করার যে ষড়যন্ত্র করছে, তানার লোক। আমি আবার বলবো যে উনি কে, অবজারভারটা কে? কালকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের নেত্রী, যে যে বিধায়ক তার এলাকার বাইরে সে যাবে না। তা সত্ত্বেও ভাঙড়ে কি মধুর হাঁড়ি পেয়েছেন উনি? উনি ভাঙড়ের মানুষের উপরে জুলুম চালাচ্ছেন, উনি কি মধুর হাঁড়ি পেয়েছেন? এটা আমি দলকে জানাবো, দলের কাছে অনুরোধ রাখবো যে উনি ক্যানিং থেকে এসে ভাঙড়ে ফের খুনোখুনি লাগানোর চেষ্টা করছে, ভাঙড়ের মানুষের উপরে জুলুম চালাচ্ছে, ভাঙড়ের মানুষের উপরে একটা একটা বাড়ি, আদিবাসী মায়ের আমার কাছে এসেছিল, আমি তাদের থানায় পাঠিয়েছি যে আদিবাসী মায়েদের উপরে ঘর ভাঙা, বাড়ি ভাঙা, তাদের দুবেলা দুমুঠো খাওয়া হয় না, মানে অত্যন্ত দারিদ্র সীমার নিচে বাস করে গরিব মানুষ, তাদের উপরে জুলুম চালাচ্ছে।